এই বাদশাহী আমার ক্ষমতা, আমার রাজত্ব, এই বাদশাহী ক্ষমতা রাজত্ব কোনো কাজে আসলো না। সুলতানিয়াত দিয়ে দুনিয়াতে বাদশাহী করেছি, রাজত্ব করেছি টাকার গরমে, ক্ষমতার গরমে। আজকে মুর্শিদাবাদে আপনারা হয়তো শুনে থাকবেন, বেলডাঙ্গাতে আল্লাহর নামে কটূক্তি করার জন্য একটা পুজো মণ্ডপে আল্লাহর নামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। সেখানে যে লাইটিং বোর্ড থাকে, যেখানে নাম উঠে, বিভিন্ন কিছু লেখা উঠে, ওই লেখার মধ্যেতে আল্লাহর নাম দিয়ে আল্লাহর নামকে অবজ্ঞা করে, ব্যঙ্গ করে, গালি দিয়ে তারা একটা কথা লিখে তারা ছাড় ছেড়েছে। সেটা চলতে আছে, রানিং লাইভ চলছে। এটাকে নিয়ে কেন্দ্র করে হিন্দু মুসলিমের মধ্যে একটা সেখানে সমস্যা সৃষ্টি হয়েছে, বিরাট একটা ক্ষয়ক্ষতি হয়েছে। যতটা শুনলাম মুসলিমদের একটা ছেলেকে এখানে কূপ দিয়ে এই চাউলটাই নামিয়ে দেওয়া হয়েছে। আর একটা ছেলের দেখলাম যে পায়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা সেলাইয়ের কথা বলছিল, কোপের সেলাই হয়েছে। কেন? এর প্রতিবাদ করতে যাওয়ার কারণে। আমি মুসলিম ভাইদেরকে বলবো আর ইউটিউবার ভাইদেরকেও বলবো, এটাকে যেন কেটে না ছাড়া হয়। মানে যদি কেউ ছাড়েন তো এই আমি শুরু থেকে যা বলছি সবটাই ছাড়বেন, কারণ দেশ তো বুঝতে পারছেন, পরিস্থিতি বুঝতে পারছেন। তাই ইউটিউবার ভাইদের কাছে আমার আবেদন, এটা যেন কাটাকাটি করে ছাড়বেন না, তাহলে আবার আমাকে জেলের ভাত খেতে হবে। কথা বুঝতে পারলেন না? সেই জন্য আগে আবেদন করে নিলাম। ক্ষমতা কাকে বলে? ক্ষমতা থাকার কারণে এই যে উস্কানিগুলো কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী দিয়েছে, শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বসেছিলেন আর উনি হাসছিলেন, ওনার কথায় কোনো প্রতিবাদ করেননি। যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যার দেশ রক্ষার দায়িত্ব, তাকে সামনে বসিয়ে রেখে চলচ্চিত্রের একজন বর্তমান ক্যারেক্টার লস বলতে হয়, নোংরা মানুষ, যে মানুষটা তার ছেলেকে একটা রেপ কেসের হাত থেকে বাঁচানোর জন্য পল্টু রাম হয়েছে, মানে পার্টি বদল করে ওই জায়গায় গিয়ে ধর্ণা দিয়েছে, সেই লোকটা এমন কটূক্তি করলো, আর তার কটূক্তির ফল হিসাবে কি হচ্ছে? আজকে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যদি সেদিনকে প্রতিবাদটা করতেন তাহলে এটা কিন্তু ঘটতো না।
আজকে দেশের সরকার যে ক্ষমতা পেয়েছে, যে বাদশাহী পেয়েছে, এই ক্ষমতা পেয়ে, এই বাদশাহী পেয়ে আজকে তারা উঁচু নিচুকে সব এক করে সমান করে দিয়ে দেশের সংবিধানের তোয়াক্কা না করে খেয়াল খুশি মতো তারা দেশ চালাতে চাচ্ছে। আমি এই আয়াতের ব্যাখ্যা এটা নিয়ে আসছি। হালাকা আন্নি সুলতানিয়া, বাদশাহী সেদিনকে কোনো কাজে লাগবে না, আফসোস করতে হবে। আপনার ক্ষমতা সেদিনকে কোনো কাজে আসবে না। আজ আপনার ক্ষমতা আছে, আজ আপনি দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি আজকে পুলিশ মন্ত্রী, আজকে আপনি সব ক্ষমতার অধিকারী। ক্ষমতা পেয়ে আপনি মুসলিমদেরকে দেশ থেকে তাড়াবেন, ভোটের অধিকার কেড়ে নেবেন, চাকরি বাকরি জায়গা দেবেন না, এদেরকে নাগরিকত্ব দেবেন না, এদের অনেক কিছু। কিন্তু এই ক্ষমতা আপনার কিন্তু সেদিন কোনো কাজে আসবে না। তবে আমি আপনাদের কাছে, বিশেষ করে মুসলিম ভাইয়ের কাছে, ইসলাম প্রেমী মানুষের কাছে যে আবেদন করতে চাই সেটা হচ্ছে, বর্তমান সরকার কিন্তু ধর্মীয় বিষয়ে সুশ্রুড়ি দিয়ে, ধর্মীয় বিষয়ে সুশ্রুড়ি দিয়ে আজকে দেশের যারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এই ধর্মীয় আবেগে আঘাত করে মানুষকে কাজে লাগিয়ে তারা তাদের মসনদে থাকতে চায়। এই জন্য আবেগী না হয়ে যতটা পারবেন কোরআন, হাদিস এবং ভারতবর্ষের সংবিধানকে সম্মান দিয়ে আপনারা আবেগটাকে কন্ট্রোল করে কলমের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় লড়াই করে আগিয়ে চলেন। কথা বুঝতে পারলেন? লড়াই করে আগিয়ে চলেন, যাতে করে আপনাকে বিভ্রান্ত করে, আপনাকে আঙুল দিয়ে দেখিয়ে, আপনাকে কলঙ্কিত করে সে তার ফায়দা হাসিল করতে না পারে। সম্মানিত সুধী, আজকে কিন্তু এটা হয়েছে। আজকে এই বেলডাঙ্গাতে বিশাল একটা খারাপ পরিবেশ তৈরি হয়ে গেছে। একটু ধৈর্য ধারণ করে প্রশাসনিক হ্যাঁ মাধ্যমে যদি এটা আমরা কন্ট্রোল করতে পারতাম, তাহলে হয়তো আমাদের জন্য অনেকটাই লাভদায়ক হতো, কল্যাণকর হতো। কিন্তু সম্মানিত সুধী, যেহেতু তাদের হাতে সমস্ত ক্ষমতা আছে, সেই ক্ষমতা ক্ষমতাকে তারা কাজে লাগিয়ে তারা কিন্তু বিভিন্ন কিছু করার চেষ্টা করবে আমাদের উপরে। সেই জন্য তারা ক্ষমতা যাতে কাজে না লাগাতে পারে, ধর্মীয় সুশ্রুতি দিয়ে তারা রাজনৈতিক ফায়দা যাতে না লুটতে পারে, তার জন্য আপনাদেরকে যা করার দরকার, যে প্রক্রিয়া গ্রহণ করা দরকার, সেটা কিন্তু করতে হবে। তবে সরকার বাহাদুরকে বলবো, এই দেশ সবার, হিন্দুর দেশ, মুসলিমের দেশ, কুল বিল জৈন আদিবাসী খ্রিস্টান, পাঞ্জাব, শিখ, সাঁওতাল, যা আছে ভারতবর্ষের বুকে, যত জাতি যত বর্ণ আছে, সবার সমান অধিকার এই দেশে আছে। বরং যারা আপনারা লাফাকোদা করছেন আর এস এস বজরংয়ের দল, তারা আপনারা ইংরেজদের যখন দেশ স্বাধীন করা হয় তখন আপনারা গোলামি করেছিলেন, পা চেটেছিলেন ইংরেজদের, আপনারা এখন দেশভক্তি দেখাচ্ছেন। আজকে মানুষকে জোরপূর্ব জয় শ্রীরাম বলানো হচ্ছে, বন্দে মাতরম ইত্যাদি ইত্যাদি, এগুলো বিভিন্ন কিছু ভাবে আপনাকে হ্যাঁ করানো হচ্ছে। কিন্তু আমি বলবো যে এই আপনার কোনো ক্ষমতা সেদিনকে কাজে লাগবে না। হালাকা আন্নি সুলতানিয়া, সেদিনকে আপনার সমস্ত কিছু।
সময় বসার কথা।
জি ইনশাআল্লাহ।
মেয়েদের কাছ থেকে কিছু।
আচ্ছা, তো সম্মানিত সুধী, এই ক্ষমতা কিন্তু কাজে লাগবে না। সেটা আপনার সরকারের ক্ষমতা হোক, সেটা কোনো ব্যক্তি আপনার যে কোনো ক্ষমতা হোক, আজকে যে ক্ষমতাকে কাজে লাগিয়ে পুলিশকে আপনি ব্যবহার করছেন, যে ক্ষমতাকে কাজে লাগিয়ে আজকে আপনি দেশের নেতা নেত্রীকে কাজে লাগাচ্ছেন, যে ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি মানুষের উপরে জুলুম করছেন, অত্যাচার করছেন, হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন ক্ষমতা কোনো কাজে লাগবে না। সেদিন আপনি আফসোস করবেন আর বলবেন, হায় আফসোস, হায় আফসোস, আমার ক্ষমতা কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা, আমার বাদশাহী, কোনো রাজত্ব আমার কাজে আসলো না। আল্লাহ। তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, এ ফেরেশতা মণ্ডলী, ওই বেঈমান, ওই নিমকহারাম যারা তাদের নফসের বশীভূত হয়ে চলেছিল, মাল পেয়ে নিজের খেয়াল খুশি মতো চলেছিল, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছিল।